যে সিদ্ধান্ত দেশেই হতে পারত সেই সিদ্ধান্ত দেশে হলো না।
বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অতিক্রম করছে। কিছুক্ষণ আগে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে
ইউনুস তারেক বৈঠক হয়েছে লন্ডনে, কিন্তু সেখানেও আমরা দেখছি জামাত মিউজিক।
এদিকে আজ লন্ডনে ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠকের পর নতুন করে ডক্টর ইউনুস বিপদে পড়েন। অন্যদিকে বাংলাদেশও অস্থিতিশীল পরিবেশ হয়েছে, দেশে সেই ডক্টর ইউনুস পদত্যাগ করতে পারেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠক সম্পর্কে জানবো বিএনপির কেন্দ্রীয় তথ্য এবং গবেষণা বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলালের কাছ থেকে।
কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকটা শেষ হয়েছে। বহুল প্রতীক্ষিত, বহুল প্রত্যাশিত বৈঠক ছিল এটা। সারা দেশের দৃষ্টি ওদিকে ছিল এবং বৈঠক শেষে যা আমাদের সামনে এসেছে তাতে সন্তুষ্ট হওয়ার মতো যথেষ্ট কারণ আছে প্রায় সবার। প্রায় সবার বলছি কারণ এই দুইজন মানুষের মধ্যে দূরত্ব কমে গিয়ে সমঝোতা সৃষ্টির পরিবেশ যদি তৈরি হয়, সেটা কিছু মানুষের সমস্যা লাগবে, কিছু মানুষের ভালো লাগবে না, অসন্তুষ্ট হবেন।
মানে আমার মনে হয় আগামী দিনে যুক্তরাজ্যের যিনি আমাদের এখানে ব্রিটিশ হাই কমিশনার আছেন, ইউনূস সরকারের উচিত আগামী যে কয়েক মাস ক্ষমতায় আছে এই সারা কুকরে কোনো ধরনের প্রোগ্রামে না ডাকা। জনাব ডক্টর ইউনূসের এই যুক্তরাজ্য সফর এটা কি সরকারি নাকি ব্যক্তিগত, এ নিয়ে আলোচনা সমালোচনা চলছে।
লন্ডন বৈঠকে শর্তের বেড়াজালে তারেক রহমানকে আটকে দিলেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুস। রোজার আগে নির্বাচন কার্যত অনিশ্চিত।
এদিকে লন্ডনে ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠক থেকে আবারও ভয়াবহ দুঃসংবাদ এলো। বৈঠকে আবারও ডক্টর ইউনুসকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার চাপ প্রয়োগ করেন তারেক রহমান। তা না হলে সরকার পতনের ডাক নিয়ে মাঠে নামার হুঁশিয়ারি তারেক রহমানের। তবে এবার তার থেকেও দুঃসংবাদ হলো, দেশে ফিরে আবারও পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন ডক্টর ইউনুস, বললেন প্রেস সচিব শফিকুর রহমান।
সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আজ আমরা দেখতে পেরেছি যে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের মধ্যে একটা বৈঠক হয় এবং তাদের বৈঠক থেকে চাঞ্চল্যকর অনেক তথ্য আসে। তাদের মধ্যে কি কি কথা হয়েছে এবং তাদের মধ্যে আসলে কি তর্ক বিতর্ক হয়েছে নাকি তাদের মধ্যে মিল হয়েছে এবং দেশের রাজনীতি নিয়ে মানে বাংলাদেশের রাজনীতি নিয়ে তাদের মধ্যে কি সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তটি আপনাদেরকে এক এক করে ধারাবাহিকটি দেখাবো। দর্শক শ্রোতা, দেশের রাজনীতির পরিস্থিতি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিকে ঘুরপাক খায়। অনেকে আন্দোলন করে, আপনারা দেখেছেন যে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কিন্তু লন্ডনের মধ্যে আওয়ামী লীগ কর্মীরা তার বিরুদ্ধে গিয়ে আন্দোলন করেছিল। আজকেও অনেক কিছু হয়েছে, সব কিছুই দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে দেশের রাজনীতির সকল আপডেট। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অতিক্রম করছে। কিছুক্ষণ আগে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক, সেই বৈঠক শেষ হয়েছে এবং বলা হচ্ছে যে সংবাদ সম্মেলন হবে একটু পর। 1.5 ঘন্টার বৈঠক ছিল, 1-to-1 বৈঠক এবং সংবাদ সম্মেলন হবে। নিশ্চয়ই ইতিবাচক কোনো বিষয় আছে, সেই কারণেই সংবাদ সম্মেলন। আগেই বলেছিলাম যদি বৈঠক ফলপ্রসূ যদি না হতো তাহলে কিন্তু সংবাদ সম্মেলন হতো না, এবং যদি সেখানে দুই পক্ষের মধ্যে বিস্তর ব্যবধান থাকতো তাহলে অন্তত সংবাদ সম্মেলন করতো না, যার যার অবস্থান থেকে বৈঠক থেকে তারা বেরিয়ে যেতেন। এখানে ধারণা করি, আমি এখন পর্যন্ত একটু পরেই নিশ্চয়ই জানবেন আমার প্রেডিকশন সবসময় ঠিক থাকে তা না, ভুল হতে পারে। যে খবরে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে বৈঠক শেষ হয়েছে। লন্ডনের ডরচেস্টার হোটেলে শুক্রবার স্থানীয় সময় সকাল 9টায় বৈঠকটি শুরু হয়, সকাল 10:30টায় শেষ হয়, তার মানে 1.5 ঘন্টা শেষ হয়েছে। বৈঠকের জন্য সময় ছিল 2 ঘন্টা, কিন্তু তার আগেই হয়তো তারা শেষ করেছেন। বৈঠক শেষে তারেক রহমান ডরচেস্টার হোটেল ত্যাগ করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, তাদের মধ্যে একান্তেই বৈঠক হয়। বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা যৌথ সংবাদ সম্মেলন করবেন বলেও জানিয়েছেন শফিকুল আলম। অর্থাৎ দুই পক্ষই একসঙ্গে সংবাদ সম্মেলন করবেন। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সংবাদ সম্মেলনে আসছেন না, তাদের প্রতিনিধিরা আসবেন। এর আগে যুক্তরাজ্যের লন্ডনের বাংলাদেশ হাই কমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন প্রথম আলোকে বৈঠক শুরুর কথা জানিয়েছিলেন। তারেক রহমান হোটেলের সামনে পৌঁছালে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্বাগত জানান। আগামী জাতীয় নির্বাচনের সময় বিতর্কের মধ্যেই বৈঠকটি শেষ হলো। এই বৈঠকটি হয় মানে মূলত নির্বাচনের সময় নিয়ে। গত বছরের 5ই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এটি অন্তর্বর্তী সরকারের প্রধান এবং দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতার প্রথম সাক্ষাৎ বা বৈঠক। গুরুত্বপূর্ণ সংস্কার, নির্বাচনের সময় সহ বহু অমীমাংসিত বিষয় সামনে রেখে এই বৈঠককে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। নির্বাচন, সংস্কার, জুলাই ঘোষণা সহ নানাবিধ কারণে সরকার এবং বিএনপির দুই শীর্ষ নেতার এই বৈঠক ঘিরে সব মহলে বেশ কৌতূহল তৈরি হয়েছিল। যাই হোক, এখন যেই ছবি দর্শক ইতিমধ্যে দেখা যাচ্ছে, হাস্যোজ্জ্বলভাবে বেরিয়ে আসছেন হোটেল থেকে তারেক রহমান, তার সঙ্গে আছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং শফিকুল আলম। এখন যদি এটা একটা ভালো সমাধানের সূত্র হয় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের পুরো রাজনীতিটা মোড় পাল্টে যাবে।
লন্ডন বৈঠকে শর্তের বেড়াজালে তারেক রহমানকে আটকে দিলেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুস। রোজার আগে নির্বাচন কার্যত অনিশ্চিত। দর্শক, চারদিকে প্রচার করা হচ্ছে রোজার আগে নির্বাচন, রোজার আগে নির্বাচন। সমঝোতা হয়ে গিয়েছে, তারেক রহমান জিতে গিয়েছে। যদিও এই তারেক রহমান বলেছিলেন যে ডিসেম্বরের নির্বাচন ডিসেম্বরই হতে হবে। পরে বিষয়টা কি ঘটলো দেখেন, যে ডিসেম্বর নির্বাচনের এই প্রসঙ্গটা প্রফেসর ইউনুসের কাছে উত্থাপনের সাহসী তারেক রহমান পাননি। তো বিএনপির দৌড় কত দূর বুঝতে পারেন। আর প্রফেসর ইউনুস কি বলেছে, আমি এখন যৌথ যে ঘোষণাটা, যৌথ বিবৃতি, এই যৌথ বিবৃতি বিশ্লেষণ করছি। এখানে শব্দচয়ন, ভাষার যে মারপ্যাচ, তাতে তারেক রহমান হেরে গিয়েছে এবং এই রোজার আগে নির্বাচন বিএনপি যাতে খুশি বলছে, ওটা আদৌ ওরকম নিশ্চয়তা দেওয়া হয়নি এবং শর্তের বেড়াজালে তারেক রহমান আটকে গেছেন। কিন্তু মজার বিষয় দেখেন, ডিসেম্বরের কি হাম্বিতম্বি, ডিসেম্বরের একদিন পরে হওয়ার সুযোগ নেই, 31 ডিসেম্বর একদিন পরে হওয়ার সুযোগ নেই, অথচ তারেক রহমান এই ডিসেম্বর নির্বাচনের প্রশ্নটাই প্রফেসর ইউনূসের কাছে উত্থাপন করারই সাহস পেলেন না।
তাই বুঝুন যে বিএনপির হুমকি ধামকির মূল্য কতদূর, দৌড় কতদূর। যৌথ বিবৃতি বিশ্লেষণ করছি দর্শক। লন্ডন 13 June 2025। আজ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডন সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। হ্যাঁ, বৈঠকের দুইজন আসলে ভদ্র মানুষ। তারেক রহমান দেখেন, আমরা বিএনপি তারেক রহমানের নানান সমালোচনা করি কিংবা করবো, এটা রাজনীতি, কিন্তু পিওর একজন জেন্টেলম্যান তারেক রহমান, পিওর একজন জেন্টেলম্যান ডক্টর ইউনুস। তারেক রহমান যে সম্মান দেখিয়েছেন প্রফেসর ইউনুসকে, সালাম দিয়েছেন, স্যার আগে বসুন, আম্মা আপনাকে সালাম জানিয়েছে, আজকে আবহাওয়াটা কেমন, আবহাওয়া নিয়ে কথা হয়েছে, আপনার শরীর কেমন যাচ্ছে, তো এই যে বিষয়গুলো যেভাবে এবং বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো একজন পিওর জেন্টেলম্যানের পরিচয় দিয়েছেন তারেক রহমান। তারেক রহমান পিওরলি একজন জেন্টেলম্যান, এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। বিএনপিতে অনেক সাপরি আছে, অনেক খ্যাত আছে, কিন্তু তারেক রহমান আরিয়ান ব্লাড, তার রক্ত উন্নত রক্ত, অভিজাত বংশের। তারেক রহমানের যে ড্রেস আপের স্টাইল, তার যে হাঁটার স্টাইল, হাত নাড়ানোর যে স্টাইল, গাড়ি থেকে নামার যে স্টাইল, গাড়িতে ওঠার যে স্টাইল, লিফট থেকে নামা বা অন্যান্য সবার সাথে হ্যান্ডশেক করার যে স্টাইল, এটা অভিজাত রাষ্ট্রনায়ক সুলভ ভিআইপি। কিন্তু তারেক রহমানের আশেপাশে অনেক খ্যাত আছে। দর্শক, পরিবেশটা সৌহার্দ্যপূর্ণ ছিল এটা ঠিক, কিন্তু আমরা আগেও বলেছি যে তারেক রহমানের নেগোসিয়েশন হিস্ট্রি অত্যন্ত দুর্বল। নেগোসিয়েশন করে জীবনে তিনি সফল হয়েছেন এরকম কোনো এক্সাম্পল নেই। এমনকি সর্বশেষ আমিরে জামাতের সাথে যে বৈঠক হয়েছে লন্ডনে, সেখানেও কিন্তু চূড়ান্ত কোনো ঐকমত হয়নি। 2006 সালে এরশাদের সাথে নেগোসিয়েশন করতে যে কাণ্ড ঘটিয়েছিলেন, যদিও 6 সালের তারেক রহমান আর 2025 সালের তারেক রহমান এক না, 2025 সালের তারেক রহমান অনেক মেচিউর। তো এখানে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল এই বৈঠকে, যেমন ডক্টর খলিলুর রহমানকেই সাথে রেখেছেন প্রধান উপদেষ্টা, আবার আমির খসরুকেই উড়িয়ে নিয়েছেন তারেক রহমান। তো এগুলো আনপ্লেজেন্ট, এগুলো চূড়ান্ত নিশ্চয়তার বা চূড়ান্ত সমঝোতার উদ্দেশ্য থাকলে এই দুইজনকে রাখতেন, তাহলে জাস্ট 1-to-1 বৈঠক করে যৌথ বিবৃতি দিয়ে দিতেন। কিন্তু এখানে 1-to-1 হয়েছে, আবার গ্রুপ মিটিং হয়েছে, আবার খলিলুর রহমান আমির খসরু আলাদা মিটিং হয়েছে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। কারণ আমরা তো আগেই বলেছি যে দেখেন, এই যে তারেক রহমান প্রস্তাব করেন কি আগামী বছর রমজানের আগে নির্বাচনে, ওই ডিসেম্বরের নির্বাচনে প্রস্তাব কেন করলেন না? এর জবাব কে দিবে? ডিসেম্বর নির্বাচনের কথা বলার সাহস পেল না। তা বিএনপি দৌড় কতদূর ক্লিয়ার? সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালে রমজান শুরু হওয়ার আগে আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
এটা কন্ডিশনাল কথা এবং কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি। ঠিক আছে, যেমন এপ্রিলের কথা কিন্তু ক্লিয়ার বলা হয়েছে, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন যে কোনো দিন, ক্লিয়ার রোডম্যাপ, কিন্তু ওইভাবে কিন্তু কোনো কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে কন্ডিশনাল, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে, এর মানে সম্পন্ন করা না গেলে কিন্তু না, যে কোনো মূল্যে রোজার আগে নির্বাচন, এরকম কোনো কথা বলা হয়নি।
আমার মনে হয় আগামী দিনে যুক্তরাজ্যের যিনি আমাদের এখানে ব্রিটিশ হাই কমিশনার আছেন সারাহ কুক, ওনাকে যেভাবে ছোট ছোট চুলে তেল মারা হয় অথবা ওনাদেরকে দেখলে আম্মা আব্বা ফিল করা হয়, এগুলো বন্ধ করা উচিত। ইউনূস সরকারের উচিত আগামী যে কয়েক মাস ক্ষমতায় আছে এই সারা কুকরে কোনো ধরনের প্রোগ্রামে না ডাকা, কারণ জবাবটা ওইভাবে দেওয়া উচিত। জনাব ডক্টর ইউনূসের এই যুক্তরাজ্য সফর এটা কি সরকারি নাকি ব্যক্তিগত, এ নিয়ে আলোচনা সমালোচনা চলছে। যদি আমরা ধরি সরকারি, তাহলে সরকারি সফরের ক্ষেত্রে যুক্তরাজ্যের উচিত ছিল রাষ্ট্রীয়ভাবে কাউকে পাঠিয়ে ডক্টর ইউনূসকে রিসিভ করা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উচিত ছিল জনাব ইউনূসকে সাক্ষাৎ দেওয়া, ওনার সাথে মিটিং করা, কিন্তু এই কিছুই করে নাই। এখন এসে আবার আমাদের বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook, তিনি যে স্ট্যাটাস দিচ্ছেন, আমার কাছে মনে হয়েছে এটা আবার নতুন একটা খেলা, কোনটা যেন বাংলাদেশ মাইন্ড না করে, কারণ বাংলাদেশে যুক্তরাজ্যের বহুত ইন্টারেস্ট আছে। ঘটনা কি দেখেন, এখন পর্যন্ত যুক্তরাজ্য সফরে আছেন আমাদের প্রধান উপদেষ্টা। তো এর মধ্যে গত 1.5 দিনে বা 2 দিনে যা যা আমরা দেখছি, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সমালোচনার মুখে আছেন, তখন সারাহ কুক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে সে সন্তোষ প্রকাশ করছে। কি নিয়া? তার বক্তব্য হচ্ছে, চলতি সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাজ্যে স্বাগত জানাতে পেরে দারুণ ভালো লাগছে। আপনারা কি যুক্তরাজ্য সরকার স্বাগত জানাইছেন নাকি রাজা কিংস চার্লস তৃতীয় তিনি জানাইছেন? তিনি তো ডক্টর ইউনূসের পুরানা বন্ধু, ব্যক্তিগতভাবে তার সাথে তার সম্পর্ক। তিনি একটা অ্যাওয়ার্ড দিচ্ছেন, কিংস হারমোনি অ্যাওয়ার্ড। এটা অবশ্যই নিঃসন্দেহে গৌরবের যে ডক্টর ইউনূস এত বড় মাপের একটা অ্যাওয়ার্ড পাইছেন, ফাইন। কিন্তু যুক্তরাজ্য সরকার ডক্টর ইউনূসের সাথে কি সম্মানটা দিছে, কি স্বাগত জানাইছে, তেলবাজি করে এই মহিলা, বোঝাই গেছে। বলছে যে অধ্যাপক ইউনূসের কর্মসূচির পরিধি দুই দেশের গণতন্ত্র, বাণিজ্য বিনিয়োগ, জলবায়ু পদক্ষেপ, আঞ্চলিক নিরাপত্তা, রোহিঙ্গাদের প্রতি সমর্থনের ক্ষেত্রে যৌথ অঙ্গীকারের প্রতিফলন। আমি এটা কোনো প্রতিফলনই বুঝি নাই। এখন তিনি এটা নিয়ে তার ইংরেজিতে স্ট্যাটাস দিয়া তারা বলছে যে খুবই সুন্দরভাবে স্বাগত জানাইছে। আমার মনে হয় মাঝে মাঝে হয় কি যে পশ্চিমাদের সাথে টিট ফর ট্যাট খেলা, এই ব্রিটিশ হাই কমিশনের সাথে যদি রাষ্ট্রের ক্ষতি না হয় আর কি, আবার হইতেও পারে সেটা জানি না, যে যুক্তরাজ্য বাংলাদেশকে কি কি সহযোগিতা করে অথবা আমরা যুক্তরাজ্য থেকে কি কি অ্যাডভান্টেজ পাচ্ছি। যদি দেখা যায় যে না ভাই দিচ্ছে ভালো, দেশের স্বার্থ আছে, তাহলে চুপচাপ হজম করতে হবে। আর যদি মনে হয় যে না একটু গুতা টুতা দেওয়া যায়, দুই চারটা অ্যাকশনে যাওয়া যায়, তাহলে কৌশলে ওই অ্যাকশনে যাওয়া উচিত, সাংবাদিকদের উচিত। দেখেন বিষয়টা ডক্টর ইউনূসের সাথে কানেক্টেড না, অনেকে এটারে ডক্টর ইউনূস কানেক্টেড করতেছেন, এটা বাংলাদেশের সাথে কানেক্টেড আপাতত। তো সেই ক্ষেত্রে এদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত টাওয়াত না দিয়া, সরকারি অফিসিয়ালি কোনো দাওয়াত টাওয়াত না দিয়া হালকা একটু টানানো দেওয়া যেতে পারে। এখন এই যে বক্তব্যটা এই মহিলারা দিল কেন, এটা হচ্ছে তৈলবাজি।
কারণ এগুলো নিয়ে বাংলাদেশে যে আলোচনা সমালোচনা হচ্ছে, এরা কি সোশ্যাল মিডিয়াতে এগুলো বুঝতেছে না? এরা বাংলাদেশ থেকে তথ্য নিচ্ছে না? নিচ্ছে যে কি অবস্থা বলো তো, ইউনূস সাহেব যাওয়ার পরে ম্যাডাম এই অবস্থা কি বলো, তাড়াতাড়ি একটু স্ট্যাটাস দিয়ে লাইছে।
কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকটা শেষ হয়েছে। বহুল প্রতীক্ষিত, বহুল প্রত্যাশিত বৈঠক ছিল এটা। সারা দেশের দৃষ্টি ওদিকে ছিল এবং বৈঠক শেষে যা আমাদের সামনে এসেছে তাতে সন্তুষ্ট হওয়ার মতো যথেষ্ট কারণ আছে প্রায় সবার। প্রায় সবার বলছি কারণ এই দুইজন মানুষের মধ্যে দূরত্ব কমে গিয়ে সমঝোতা সৃষ্টির পরিবেশ যদি তৈরি হয়, সেটা কিছু মানুষের সমস্যা লাগবে, কিছু মানুষের ভালো লাগবে না, অসন্তুষ্ট হবেন। সেই মানুষগুলো বাদ দিয়ে যারা আমরা বাংলাদেশে একটা স্মুথ ডেমোক্রেটিক ট্রানজিশন চাই, আমরা আপাতত, আমি আবারও বলছি, আমরা আপাতত সন্তুষ্ট যা ফলাফল হয়েছে সেটাই। কেন আপাতত বলছি সেটা নিয়েও কথা বলতে চাই এবং কারা অপছন্দ করছে তাতে সম্ভবত এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি অফিসিয়াল যে স্টেটমেন্ট এসেছে আমি প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে পড়ছি, একটু পুরোটা শুনে রাখি আমরা। লন্ডন 13 জুন 2025, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছর রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টা জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। আমরা সম্ভবত এটা ধরে নিতেই পারি, এর মধ্যে কিছু ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ থাকবে, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারির ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যেই নির্বাচন হচ্ছে। অনেক জায়গায় একটা তারিখও আসছে, আমরা সরিয়ে রাখি। আমরা এটা ধরেই আলোচনাটা করি, কারণ না হলে এই ধরনের একটা যৌথ বিবৃতি আসতো না। আমি এটুকু বিএনপির বিভিন্ন ক্ষেত্রে reaction, official reaction, unofficial reaction সবকিছু মিলিয়ে বলা যায় এপ্রিলের নির্বাচন কোনোভাবেই বিএনপি মেনে নেবে না। এবং যে ধরনের একটা সৌহার্দ্যমূলক স্টেটমেন্ট এসছে যেখানে তাকে কোট করা হচ্ছে যৌথ বিবৃতি, তারপরে বিএনপি এটাকে এন্ডোর্স করে, তাতে বোঝা যায় এই ধরনের একটা সমঝোতা হয়েছে। আমরা এটা ধরেই ফার্দার আলোচনা এগিয়ে যাই। তো তাহলে এই ঘটনাটা ঘটছে। আমি বেশ আগে থেকে বলছিলাম, এই দুই নেতা যখন বসছেন, একজন আমাদের এই মুহূর্তে রাষ্ট্রের দায়িত্বে আছেন, আরেকজন একটা সবচেয়ে বড় রাজনৈতিক দলটার প্রধান ব্যক্তি, তারা বসতে চেয়েছেন। এটা itself is a very good news, কারণ সাম্প্রতিক সময়ে সরকারের দিক থেকে, I repeat, সরকারের দিক থেকেই এমন কতগুলো কাজ করা হয়েছিল এবং সর্বশেষ প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে যেভাবে বিএনপিকে ডেমোনাইজ করার চেষ্টা করেছিলেন, একটা উত্তেজনা তৈরি হয়েছিল এবং এটা খারাপের দিকে যাচ্ছিল। সৌভাগ্য যে এটা শেষ হয়েছে এবং সরকারের দিক থেকে এই পদক্ষেপকে আমি খুবই সাধুবাদ জানাই। আমাদের ঝুঁকি কি আছে আমি আসবো সেই জায়গায়। কেউ কেউ বলতে পারেন যে প্রধান উপদেষ্টা তার অবস্থান থেকে সরে আসাটা কেমন হবে, তিনি তো এপ্রিলের কথা বলেছেন। আমি ধারণা করি তাকে কেউ কেউ উস্কাতে পারে এটা বলে যে আপনি তো এটা বললেন, এটা এখন কেন করবেন, আপনার তো একটা প্রেস্টিজ আছে ইত্যাদি ইত্যাদি বলে তাকে উস্কে দেওয়ার চেষ্টা থাকতে পারে।
কিন্তু আমি দুটো জিনিস বলি। একটা হচ্ছে ডক্টর ইউনূসের মতো মানুষের এরকম ইগো থাকবে বলে আমি বিশ্বাস করি না। তিনি যে অর্জন করেছেন সারা পৃথিবীতে, সেই জায়গায় তিনি সরে আসায়ও কিছু আসে যায় না। তার চাইতে জরুরি কথা, আমাদের দেশের মতো একটা দেশে যেখানে রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে, এই সরকারটা যদি রাজনৈতিক সরকার হতো এবং সামনে যদি একটা ইলেকশন থাকতো যেটা ফেয়ার হবে, সেই রাজনৈতিক সরকারটা আসলে এই যে বিরোধী দলের চাপে, তখন তো বিএনপি বিরোধী দল হতো, চাপের ফলে নির্বাচন যেখানে করতে চেয়েছে সেখানে করতে না পেরে চলে এসছে, এই ধরনের পরিস্থিতি হলে তার সমস্যা হতে পারত। যদিও টেকনিক্যালি নির্বাচনের তারিখ তারিখ নির্বাচন কমিশন করার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূস নির্বাচন করতে যাচ্ছেন না, ফলে তিনি বিএনপির কাছে পরাজিত হয়েছেন কিনা এই ধরনের কোনো কিছু কেউ তুলতে পারবে না। এবং এক অর্থে বিএনপিও জিতে গেছে তা না, বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, তারা সেটা থেকে ফ্লেক্সিবল হয়ে দুপক্ষে মাঝামাঝি একটা জায়গায় এসছে। এটা খুবই জরুরি। একটা ভালো নেগোসিয়েশন মানেই হচ্ছে দুই পক্ষ ছাড় দেবে এবং দুই পক্ষ আন্তরিক ছিল বলেই এটা করা গেছে ফর the time being. আমি ধারণা করি তারা দীর্ঘ সময় 1-to-1 আলোচনা করেছেন, এটাই হওয়া জরুরি ছিল। আমি আমার টেকে বলেছি এই 1-to-1 আলোচনায় তারা নিশ্চয়ই তাদের মধ্যকার ব্যক্তিগত বা ভবিষ্যতে রাষ্ট্র নিয়ে আরও অনেক আলোচনা করেছেন এবং বিএনপির এক্সপেকটেশন ফুলফিলমেন্টের সাথে হয়তোবা সরকারের দিক থেকেও প্রধান উপদেষ্টার কিছু এক্সপেকটেশন আছে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি কিছু ক্ষেত্রে ছাড় দেওয়ার জন্য প্রস্তুত থাকবে বলে আমি ধারণা করি। আমরা এভাবেই এগিয়ে যেতে চাই, কিন্তু এখানে একটা কিন্তু আছে। আমি মনে করি বিএনপির খুব বেশি সন্তুষ্টি বা আত্মতৃপ্তিতে ভোগা উচিত হবে না। আমি আবারও বলছি, খুব বেশি সন্তুষ্টি বা আত্মতৃপ্তিতে ভোগা উচিত হবে না। বিএনপিকে মাঠে যথেষ্ট সজাগ সতর্ক থাকতে হবে, কারণ এই সরকারের না অনেকগুলো পাওয়ার সেন্টার আছে। আমি দুটো উদাহরণ দিই, অন্তত একটা, প্রথমটা খুবই অনেকের মনে পড়ে যাবে, আর একটা অনেকদিন থেকে বলছি, আমি আবারও বলতে চাই। প্রথমটা হচ্ছে কয়েক মাস, 1.5-2 মাস আগে হবে, প্রধান উপদেষ্টার সাথে ঐক্যমত্য কমিশনের তিনজন গুরুত্বপূর্ণ সদস্য জনাব আলী রিয়াজ, জনাব মদিউল আলম মজুমদার এবং জনাব মনির হায়দার দেখা করেছিলেন। দেখা হওয়ার পর মিডিয়ার সামনে আসলো যে তারা মিডিয়াকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টা, এই কথাটা খেয়াল করুন, প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার আপনারা দ্রুত করে ফেলুন, মানে একটা তাগিদ উনি দিয়েছেন ডিসেম্বরের নির্বাচনের জন্য। অল্প সময়ের মধ্যে, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই প্রেস টিম থেকে নতুন করে সংশোধনী দিয়ে বলা হলো যে না, যেই আগে যে কথাটা বলা হতো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথাই প্রধান উপদেষ্টা বলেছেন। দেখুন, যে তিন ব্যক্তির নাম বললাম ঐক্যমত্য কমিশনের, আমরা দূর থেকে অনেকে চিনি, তাদের সম্পর্কে জানি, তাদের ক্যালিবার, তাদের ইন্টিগ্রিটি, আর আমরা অনেকে ব্যক্তিগতভাবে চিনি।
যে সিদ্ধান্ত দেশেই হতে পারত সেই সিদ্ধান্ত দেশে হলো না। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে 12-14 ঘন্টার বিমান যাত্রা করে যেখানে যেতে হয় সেই লন্ডনে হলো অবশেষে, তেমনটাই মনে হতে পারে দৃশ্যত। আদতেও সিদ্ধান্ত হলো কিনা, নাকি সিদ্ধান্তের মাঝখানে কোনো ফাঁক ফোকর থাকলো, এই সিদ্ধান্তই কার্যকর হবে কিনা, নাকি সামনে নতুন জটিলতা তৈরি হবে, এই প্রশ্নগুলো এখন উত্থাপিত হবে, হওয়াও শুরু করেছে। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন প্রতিক্রিয়া আসতে যখন শুরু করেছে তখন এই সিদ্ধান্ত কার্যকর হওয়া না হওয়া ব্যাপারে সামনে যে আরও অনেক চটকদার ঘটনা ঘটবে সেটা সহজেই বলা যায়। বলছিলাম প্রফেসর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হওয়ার ব্যাপারে যে ঐক্যমত্য আক্ষরিক অর্থে বলা হচ্ছে যে ঐক্যমত্য হয়েছে, সেই ঐক্যমত্য আদৌ হলো কিনা, নাকি শর্তের বেড়াজালে সেই ঐক্যমত্যের ব্যাপারটা বদলেও যেতে পারে। কি ভাবছে অন্যান্য রাজনৈতিক দলগুলো এই পরিস্থিতিতে, আদতে পেছনের ব্যাকগ্রাউন্ডটা কি, পেছনে কি কি ঘটতে পারে, কি কি ঘটলো, সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম লন্ডনে তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের বহুল আকাঙ্ক্ষিত বৈঠক যে হয়েছে, শেষ হয়েছে, সেই বৈঠক থেকে কি ফলাফল এসেছে সেগুলো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা বলা হচ্ছে এবং সেই ব্যাপারে একটা যৌথ বিবৃতিও দেয়া হয়েছে। কিন্তু বিবৃতি আদতে কি কথা বলছে? বিবৃতিতে দুই দল, মানে দুই পক্ষ, বিএনপি এবং সরকার দুই পক্ষ একমত হয়েছে এমনটাই ধরে নেওয়া যায় এবং তাদের ভাষ্য অনুযায়ী সেটাই প্রমাণিত হয়। বিবৃতিতে এক পর্যায়ে মূলত যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে তারেক রহমান রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের তারিখ করা যেতে পারে এমন প্রস্তাব দিয়েছেন। জবাবে প্রধান উপদেষ্টা বলেছেন, যদি সবকিছু গোছানো যায়, সবকিছু যদি এগিয়ে নেওয়া যায়, তাহলে সেখানে সেই সময় নির্বাচন হতে আপত্তি নেই। এক্সাক্ট ভাষাটা যেটা হচ্ছে প্রধান উপদেষ্টা, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেই ক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। অর্থাৎ এখানে একটা শর্ত দেওয়া হয়েছে, যদিও সেই শর্ত দেওয়ার পরেও বিএনপির পক্ষ থেকে এটাকে সাধুবাদ জানানো হয়েছে। শর্তটা হচ্ছে যে সকল প্রস্তুতি যদি সম্পন্ন করা যায় এবং বিচার এবং সংস্কার প্রক্রিয়া যদি যথাযথভাবে অগ্রগতি হয়, তাহলেই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এই শর্তের বেড়াজালেই ব্যাপারটা লেন্দি করার একটা অপশন সরকারের হাতে থাকলো। কিন্তু সরকার কি সেটা লেন্দি করবে, নাকি সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন করবে? এই প্রশ্নটা কোটি টাকার প্রশ্ন। চলুন প্রেক্ষাপটটা একটু নানাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। যদি আমি এনসিপির কথা ধরি, তাহলে এনসিপি কি বলছে? এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি অলরেডি বলে ফেলেছেন সরকার বিএনপির পক্ষে কাজ করছে। এছাড়া তিনি ভয়ঙ্কর একটা কথা বলেছেন, সরকার এবং বিএনপি মানুষকে পাশ কাটিয়ে তারা দুই পক্ষ একীভূত হয়ে নতুন একটা গভীর সংকট তৈরির পাঁয়তারা করছে। অর্থাৎ সরকার এবং বিএনপি দেশে একটা নতুন সংকট তৈরি করার পাঁয়তারা করছে। এই কথার মাধ্যমে নাসিরউদ্দিন পাটোয়ারি কি বার্তা দিতে চাইলেন? বার্তাটা কি এই দিতে চাইলেন যে এনসিপির মতামতের বিরুদ্ধে, যদিও এনসিপি থেকে স্পষ্ট বলা হয়েছে যে জুলাই আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মতামতকে উপেক্ষা করে, শহীদ পরিবারের মতামতকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত সরকার নিতে পারে না।
নির্বাচন নিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বৈঠকটা অনুষ্ঠিত হয়ে গেল লন্ডনে। ৫.৫ কোটি টাকারও বেশি খরচ করে লন্ডন গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। ১.৫ ঘন্টার বৈঠক শেষে ৯ লাইনে ১৩৩ শব্দের একটি যৌথ বিবৃতি দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার ও বিএনপির পক্ষ থেকে। সে বিবৃতিতে আছে বিএনপির প্রস্তাবের কথা, কিন্তু তার প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে আবারও যদি এবং কিন্তুর কথা, এর অর্থ হলো যৌথ বিবৃতিতে পরিষ্কারভাবে বলা হয়নি নির্বাচন আদৌ আগানো হবে কিনা, মানে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা সেটির উপর এখনো শর্ত প্রযোজ্য। তবে বিএনপি বলছে তারা এই বৈঠকে সন্তুষ্ট, কিন্তু এই বৈঠক থেকে কিছু প্রশ্ন উঠে এসেছে। প্রশ্ন হলো, 1.5 ঘন্টার একান্ত বৈঠকে নির্বাচন কখন হবে সেটি শুধু আলোচনা হয়নি, তাহলে বাকি ইস্যুগুলো কি? শুধু একটি ব্যক্তিগত পুরস্কার নেওয়া আর এখনো শর্তযুক্ত নির্বাচনের দিনক্ষণ ঠিক করতে 5.5 কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করা হলো কেন? সবচেয়ে অবাক করা বিষয় হলো, যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ চেয়ে বিএনপি গলা ফাটালো, তার সাথে একই টেবিলে বসে ব্রিফিং করলো কেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। অধ্যাপক মোহাম্মদ ইউনূস লন্ডনে যাওয়ার পর থেকে তার এই সফর নিয়ে বিতর্ক তৈরি হয়েছে নানা ইস্যুতে। তার দপ্তর থেকে একে সরকারি সফর বলে দাবি করা হয়েছিল, কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ডক্টর ইউনূসের সাক্ষাতের নিমন্ত্রণে কোনো তোয়াক্কা না করায় প্রশ্নের মুখে পড়ে যায় তার এই সফর। ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক আমন্ত্রণ জানিয়েছিলেন ডক্টর ইউনূসকে। সে আমন্ত্রণ অবশ্য গ্রহণ করেননি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। এর মধ্যে চাথাম হাউজের অধিবেশনে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার মতো বেশ কিছু সংবেদনশীল প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল তাকে, যেগুলো সরাসরি কোনো উত্তর।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনুসের বিষয়ে, মানে ডক্টর ইউনুসের সাথে লন্ডনের মধ্যে তারেক রহমানের বৈঠক হয়, সেই বৈঠকের মধ্যে কী কী হয়েছে, মানে সবাই কি বলতেছে, এগুলো নিয়ে কিন্তু এখানে অনেক স্পষ্টভাবে অনেক বার্তা আসে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি, মানে এই বিষয়গুলোর সাথে আপনারা একমত নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।